সুনান ইবনে মাজাহ শরীফের 2274 নম্বর হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুদখোর কত বড় নিকৃষ্ট। শোনো, এখানে যদি কোনো ব্যক্তি তার আপন মায়ের সঙ্গে ব্যভিচার করে মসজিদে আসে, তাকে জুতা মারবেন না ফুলের মালা গলায় দিবেন? কথা কয় না, কি করবেন? প্রতিনিয়ত প্রতিনিয়ত সুদখোর তার আপন মায়ের সঙ্গে ব্যভিচার করে। আর রিবা সাবউনা জুজআ, সুদের 70টি স্তর রয়েছে। কয়টি বলেন? আইসারুহা ইন্নামা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন স্তর হচ্ছে সুদখোর প্রত্যেক দিন প্রতিনিয়ত তার আপন মায়ের সঙ্গে ব্যভিচার করে। কিয়ামতের দিন দেখবেন আমলনামায় মায়ের সঙ্গে ব্যভিচারের আমলনামা। আপনি তো বলবেন আল্লাহ ফিরিস্তারা আমার বিরোধিতা করছে। ফিরিস্তারা কি করছে? বিরোধিতা করছে। আল্লাহ বলবেন ফিরিস্তারা আয়, বিরোধিতা করছিস? ফিরিস্তারা বলবেন না, এই বান্দা প্রতিদিন সুদ খাইতো। আয় আল্লাহ, আপনার নবী তো এদেরকে জানায় দিছেন যে ব্যক্তি সুদ খায় সে তার মায়ের সঙ্গে ব্যভিচার করে। আর ওর চাইতে বড় নিকৃষ্ট, ওর চাইতে বড় জালেম, ফাসিক, নিকৃষ্ট মানুষ এই পৃথিবীতে আর কেউ আছে যে তার আপন মায়ের সঙ্গে ব্যভিচার করে? আপনি সুদ খাইতেছেন, তার মানে আপনি আপনার মায়ের সঙ্গে ব্যভিচার করতেছেন। আপনার চাইতে নিকৃষ্ট মানুষ এই পৃথিবীতে নাই। আপনি আবার বড় গলায় কথা বলেন, মানে আপনি সুদের সাক্ষ্য দিতেছেন, আপনার চাইতে নিকৃষ্ট মানুষ এই পৃথিবীতে নাই। এতক্ষণ যত ওয়াজ করলাম তাতে আপনাদের তেমন কিছু লাগে নাই, এখন লাগবে না একটু, তারপরে কই লাগলে আমার কি? আল্লাহ রসুল কইতে কইছেন, আল্লাহ বলতে বলছেন, না কইলে কিয়ামতের দিন ডান্ডাবাড়ি খাবানি। অত ডান্ডাবাড়ি খাওয়ার ইচ্ছা আমার নাই। দুনিয়ায় ডান্ডাবাড়ি খাই তা ভালো, কিন্তু কিয়ামতের দিন ডান্ডাবাড়ি খাবার চাই না। মুসান্নাফে ইবনু আবি শাইবা, হাদিস নাম্বার 21080 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলো, এসে বলতেছে কি, আমি এত টাকা দরে এই ঘোড়াটা বন্দুক রাখছি, মানে আমি আমার ওই ভাইকে এত টাকা ঋণ দিছি, বন্দুক রাখছি, ঘোড়াটা বন্দুক রাখছি, কি বলেন? ঘোড়াটা বন্দুক রাখছি। এখন বিভিন্ন সময় এই ঘোড়ার উপর উঠে আমি বিভিন্ন জায়গায় যাই, ঘোড়াকে আবার পানিও খাই, তিন বেলা খাবার আমি দেই, আবার এই ঘোড়ার উপর উঠে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, হায় হায় হায়, তুমি করছো কি? হ্যাঁ রিবা, আরে এটাই তো সুদ। এটা কি বলেন? আমি আপনাকে এই তসবি দানা 10 টাকার বিনিময়ে বন্দুক রাখছি, আপনি যদি 10 বার 100 বার 20 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, হাযা রিবা, এটাই সুদ। এটা কি বলেন? আপনি 1 লক্ষ টাকা দিয়ে 1 বিঘা ভুঁই জমি বন্দুক রাখছেন, আপনি এটা বছর গেলে কি করেন? ফসল খান, এটা চাষাবাদ করেন, হাযা রিবা, এটাই সুদ। কষ্ট পাবেন না, আপনি কষ্ট পাইলে কিছু করার নাই। আল্লাহ রসুল বলতে বলছেন, আল্লাহ বলতে বলছেন, না বললে পিঠের চামড়া থাকবে না রে, তাই বলতেছি। যে ব্যক্তি সুদ খায় তার চাইতে নিকৃষ্ট মানুষ এই পৃথিবীতে নাই। আর যে ব্যক্তি এর পরেও তওবা করে, আল্লাহ বলেন হাযা আবদুন সালিহ, এটাই আমার নেককার বান্দা।
যে তওবা করে সে আল্লাহর কি বান্দা হয়ে যায়? আর যে ব্যক্তি তওবা না করে, ওমান আদা, আর তারপরে আবার পুনরাবৃত্তি করে, এই বছর 1 বিঘা রাখছে, আগামী বছর 10 বিঘা রাখবো, হুজুর তুমি কি অরবা হইল? এটা কি হুজুরের লগে পাঙ্গা দিল নাকি আল্লাহর লগে? আল্লাহর সাথে নমরুদ পাঙ্গা দিছে, ফিরাউন পাঙ্গা দিছে, আবু জাহেল পাঙ্গা দিছে, আবু সুফিয়ান, যুগের কাফেররা পাঙ্গা দিয়েছে, লড়াই করেছে, টিকে থাকতে পারছে 10 মিনিট? আপনিও থাকতে পারবেন না। আর একটা কথা বলি, এই কথাটা হয়তো আপনারা জানেন না, সুদের আরো অনেক শাখা আছে, কিভাবে বলবো এত। সুনানে আন-নাসাই শরীফের 4557 নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, ভালো এক সা, 1 কেজি না, এক সা খেজুর নিয়ে। নবীজি বললেন, ইয়া আবা হুরায়রা, এটা পাইলা কোথায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে আমার দুই সা খেজুর ছিল শুকনো, মানে ভালো না, আমি এই 2 সার পরিবর্তে এই এক সা আনছি। নবীজি বললেন, হায় হায় আবু হুরায়রা, করলা কি? এটাই তো সুদ। আমি আপনাদেরকে আর একটু বুঝাই দিই, 2 সা খারাপ খেজুরের বিনিময় এক সা ভালো খেজুর নেওয়া, এটাই সুদ। নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি করব? নবীজি বললেন, এই 2 সা বিক্রি করে তুমি যে অর্থ পেতে, এই অর্থ দিয়ে ভালো এক সা কিনতা, বা যা পাইতা তাই কিনতা, তুমি এটা কিনছো, তার মানে এটাই সুদ। সুদের আরো অনেক শাখা প্রশাখা আছে, 70টা শাখা আছে, কয়েকটা কইলাম, যে কয়টা জানি এই কয়টার থেকে অল্প কিছু কইলাম, সম্পূর্ণ বললে আপনারা এই মুহূর্তে সহ্য করতে পারবেন না। নিয়ত করেন, যদি কোনো আলেম এসে আপনাদেরকে সুদের সম্পূর্ণ স্তরগুলো জানায় দেয়, বুঝায় দেয়, মানতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদের সবাইকে সুদ থেকে সতর্ক করুন, আমিন। আতঙ্ক পায়েন না, আবার সুদের আলোচনা আজকে করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার 275 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যে ব্যক্তি সুদ খায় সে তো ওই ব্যক্তির মতো যে কবর থেকে পাগলের মতো উঠবে। ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, শয়তান তাকে স্পর্শ করে পাগল করেছে। কেন? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, সে কয় ব্যবসা তো সুদেরই মতো। ব্যবসা কি সুদের মতো? কিন্তু শয়তান তাকে স্পর্শ করে পাগল করেছে, ওই ব্যক্তি বলে যে ব্যবসা তো সুদেরই মতো। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, অথচ আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে কি করেছেন? হালাল করেছেন। কিন্তু শয়তান যাকে স্পর্শ করেছে সে বলে না, ব্যবসা তো সুদের মতোই, আমি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করতাম মাস শেষে কি আমি 10,000 টাকা লাভ করতে পারতাম না? তাই তুমি আমাদের সেই 10,000 টাকাটাই দাও, বাড়তি যা লাভ করো সেটা তুমি নিয়ে যাও, আর 10,000 আমাকে দিয়ে বাড়তিটা তুমি নিয়ে যাও।
যাদেরকে শয়তান স্পর্শ করেছে, ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, শয়তান যাদেরকে স্পর্শ করেছে তারা বলে ব্যবসা সুদেরই মতো। বলেন তো, ব্যবসা সুদের মতো এটা কারা বলে? শয়তান যাদেরকে স্পর্শ করে পাগল করেছে তারা বলে। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহ, যার কাছে তার রবের এই উপদেশ আসছে যে সুদ হারাম, ফানতাহা ফালাহু মা সালাফ, যদি সে ছেড়ে দেয় পূর্বে যা গুনাহ হয়েছে এই দায়িত্ব আল্লাহর। ওয়া আমরুহু ইলাল্লাহ, এই দায়িত্ব আল্লাহর। এই দায়িত্ব কার বলেন? আপনি সুদ খেয়েছেন, এখন আপনি তওবা করেছেন, আল্লাহ আমি পিছনে যা সুদ খেয়েছি আপনি মাফ করে দেন, আগে জানতাম না সুদ খাওয়া হারাম ছিল, আগে জানতাম না সুদের এত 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 নিকৃষ্ট কথা ছিল, এখন জানছি আল্লাহ, এখন আমি তওবা করতেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ বলেন ওয়া আমরুহু ইলাল্লাহ, ওর দায়িত্ব আমি আল্লাহর হাতে। তার মানে আপনি যদি তওবা করেন আপনার দায়িত্ব কার হাতে? আল্লাহ তাআলা বলেন ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার। আরে এর পরেও এই উপদেশ বাণী শোনার পরেও যারা আবার পুনরায় সুদ খাওয়া শুরু করবে, ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, আরে তাদের স্থান হলো জাহান্নাম, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আজকে যারা সুদের আলোচনা শুনতেছেন বা পূর্বে থেকেই যারা সুদের আলোচনা শুনছেন যে সুদ খাওয়া হারাম, এরপরেও যারা সুদ খাওয়া আগামী কাল থেকে আবার স্টার্ট করবেন যে হুজুর যা কইছে কইছে, আল্লাহ যা কইছে কইছে, ওইটা দেখার শোনার টাইম আমার নাই, আমি সুদ খাবো তো খাবোই, তার ঠিকানা কোথায় বলেন তো? নির্দিষ্ট কিছুদিনের জন্য না চিরস্থায়ী দিন? চিরস্থায়ী। আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জাহান্নামে থাকবে সে। তার মানে সুদ যারা খাইছেন তওবা করে মসজিদ থেকে বাইর হবেন যে আল্লাহ আজ থেকে এখন থেকে আমি আর সুদ খাবো না। হ্যাঁ, ওটাও সুদ। আপনারা এখন তওবা করবেন যে আমি আর সুদ খাবো না ইনশাআল্লাহ। পারবেন এই তওবা করতে? তওবা না করলে দেখেন সামনে কি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সূরা বাকারা আয়াত নম্বর 276। আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেন, ওয়া ইউরবিস সাদাকাত, সদকাকে দানকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। আজ কেউ যদি মসজিদে 10টা টাকা দান করে, এই 10 টাকা কি তার বিফল যাবে? আরে আপনারা তো জানেন যে 1 টাকায় 10 টাকা হয়, 1 টাকায় 700 টাকা হয়। কত টাকা হয় বলেন? কথা কয় না, 1 টাকায় কত হয়? সূরা বাকারার মধ্যে আছে, সূরা বাকারা 261 নম্বর আয়াতের মধ্যে আছে বিস্তারিত আলোচনা। 1 টাকায় 10 টাকা না, 1 টাকায় 700 টাকা হয়। তো এখন আপনি যদি আজ মসজিদে 10 টাকা দান করে যান, এই 10 টাকা কি কমে যাবে? আপনি দেখবেন যে আপনার পকেট থেকে 10 টাকা কমছে, কিন্তু আখিরাতের ফাউন্ডে দেখবেন 10 টাকার পরিবর্তে আল্লাহ তাআলা 7000 টাকার সব দিয়ে দিয়েছে। এটা আপনি আখিরাতে দেখবেন, এখন দেখতে পারবেন না। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবিস সাদাকাত, সদকাকে আমি বর্ধিত করি, বৃদ্ধি করি, আর সুদকে আমি আল্লাহ নিশ্চিহ্ন করি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 278 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন আল্লাহ? ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও, মুসলমান হয়ে থাকো, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন মুসলমান হয়ে থাকো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যে বকেয়া আছে আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে ছেড়ে দাও। আল্লাহ কি বললেন যে আগামীকাল থেকে ছেড়ো? কি বলছেন? এখন এই মুহূর্তে সুদের যে বকেয়া আছে, যা কিছু আছে, তওবা করো, ছেড়ে দাও। সুদখোরদেরকে আল্লাহ বলতেছেন যে তুমি যদি মুমিন হয়ে থাকো, তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি ইমানদার হয়ে থাকো, তাহলে তুমি সুদের লেনদেন, সুদের বাকি বকেয়া যা আছে এখনই ছেড়ে দাও। আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু, যদি না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি হও। যদি এখন এই মুহূর্তে যারা সুদের উপর টাকা লাগাইছেন, সুদের মধ্যে আছেন, এরা যদি এখন এই মুহূর্তে সুদ ছেড়ে না দেন, আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে আপনি টিকতে পারবেন কয় মিনিট? নমরুদ বলেছিল, ইব্রাহিম তোমার আল্লাহর লগে যুদ্ধ করবো, আসো, তুমি আমাকে আল্লাহ মানবা না, তো তোমার যে আল্লাহ আছে তার লগে আমি যুদ্ধ করব। ইব্রাহিম আলাইহিস সালাম মুচকি মুচকি হাসেন আর বলেন, আরে আরে নমরুদ, তুই কি করে আমার রবের সঙ্গে যুদ্ধ করবি? আমার রব তো খালেক, আর তুই তো সৃষ্টি। আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, তোরে সৃষ্টি করছে, আর তুই হলে যে সৃষ্টি, তুই তো সৃষ্টিকর্তা না। সৃষ্টিকর্তার সঙ্গে সৃষ্টি কি কখনো পেরে উঠবে? নমরুদ কয়, আরে পাগলা তুই আয়, দেখি তোর আল্লাহ আর আমি আল্লাহ, এই দুই আল্লাহর মধ্যে শক্তি কার বেশি? তখন ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, লা ইলাহা ইল্লাহু, কোন ইলাহ নাই একমাত্র তিনি ছাড়া। আর তুই আল্লাহ হবি কেমনে? তুই তো আমার চাইতেও দেখতে কালা। নমরুদ এত কালা ছিল, এত কালা ছিল, বুরকা পরে মাঝে মধ্যে সংসদে আসতো। ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নমরুদ তুই পাগলামি করিস না। ইতিমধ্যে অনেক সৈন্য জোগাড় করে ফেললেন মিস্টার নমরুদ। মিস্টার নমরুদ বলতেছে কি, এই দেখ আমার সেনা দেখছিস কত, তোর আল্লাহরে ডাক এবার। দিন তারিখ ঠিক হলো, আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে কে? কথা বলে না, কে যুদ্ধ করবে? নমরুদ যুদ্ধ করবে আল্লাহর সাথে। আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য নমরুদ তৈয়ার যে আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো আল্লাহ নাই জমিনে। সৈন্য সীমান্ত দিয়ে সবাইকে বললো, এই আকাশের দিকে তীর মার। ওরা আল্লাহ কইছে আজকে 10টার দিক মারামারি করবে আমার সাথে, তীর মার। আল্লাহ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরিল একটা তীর ধরো, ধরে একটু রক্ত মাখায়া জমিনের মধ্যে ফেলে দাও। যখন জমিনের মধ্যে ফেলে দিল ওই তীরটাই নমরুদের সামনে, তখন এই সেনারা দাঁড়াও, আল্লাহ মরে ভূত হয়ে গেছে। নাউজুবিল্লাহ কোন।
এই দেখে যে তীর, এই তীরে দেখে যে উপরে মারছিস রক্ত এই যে পড়ছে, যা তোরা যে যার মতো যা চলে, ইব্রাহিম তোর আল্লাহ মরে শেষ, আজ কালকে আমার ইবাদত করিস। ইব্রাহিম আলাইহিস সালাম মুসকি মুসকি হাসেন আর বলেন, আরে পাগলা, আল্লাহকে মারা এত সহজ না, যিনি সৃষ্টিকর্তা তাকে মারা যায়। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আল্লাহ এই বদমাইশের সাথে পারতেছি না, আপনি কিছু করেন। আল্লাহ তাআলা মশা পাঠাইলেন, কানা নুলে বোবা। হ্যাঁ, এই মশা দিয়ে সাইজ করছেন কি করেন নাই? মশা যখন নাকের এই ভিতর দিয়ে ছিদ্র দিয়ে মাথায় গেছে, ইবনে কাসিরের মধ্যে আছে, যখন মাথার ভিতরে গেছে তখন মাওয়াজের মধ্যে আস্তে আস্তে করে কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর এক একটা কামড় দেয়। তখন নমরুদ বলে, আরে আমি তো আর বাঁচতেছি না, কিটা কোথায় আছিস, আমার মাথায় একটু থাবড়া। কয়, হুজুর আপনার মাথায় থাবড়াবো? আল্লাহ আপনি আমাদের, আপনার মাথায় কিভাবে হাত দিব? আরে জান বাঁচান ফরজ, আগে আমার জানটা বাঁচা, আগে জানটা বাঁচা। এই জান বাঁচানোর কথা বলে থাবড় খাইতেছে কার হাতে? আর প্রজাদের হাতে। যারা বান্দা বলতো, বলতো আমি তোমার রব, বলতো না? হ্যাঁ, বান্দার হাতে মাইর খাইতেছে আল্লাহ। কোন আল্লাহ? নমরুদ। যুগে যুগে যারা নিজেকে আল্লাহর সঙ্গে ফাইট করার জন্য প্রস্তুত রাখবে, দেখবেন এইভাবে জুতার বাড়িতে তাদের মৃত্যুবরণ হবে। তো আপনি যখন সুদ খাইতেছেন আর নিজের বেশি ফাহাম দেখাইতেছেন যে আমি কত বড় দেহ সুদ খাই, আমি সবার কাছে টাকা পাই, এই পাই, ধার দেনা, সবাই আমার কাছে নিতে আসে, আমি সুদখোর, আন্তর্জাতিক সুদখোর আমি। আরে আল্লাহ যা কবার কইছে, হুজুর যা কবার কইছে, ওইটা দেখার টাইম নাই। আল্লাহ বলেন ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আরে শয়তান শোন, যদি সুদের বাড়তি অংশ এখন এই মুহূর্তে ছেড়ে না দিস, তওবা না করিস, আমি রবের সঙ্গে এবং আমার রসুলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হ। বলেন তো, আল্লাহর সঙ্গে এবং রসুলের সঙ্গে যুদ্ধ করে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারছে পৃথিবীতে? আল্লাহর সঙ্গে যুদ্ধ করে কেউ টিকতে পারে নাই। কাজেই যদি মুমিন মুসলমান হয়ে থাকেন, এখন এই মুহূর্তে সুদ ছেড়ে দিবেন, পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? এখন আপনারা বলবেন হুজুর সুদ ছেড়ে দিলাম, কিন্তু অনেক ব্যক্তি আছে যারা সুদ খায় না, সুদ দেয়ও না। অনেকে দেয় কিন্তু অনেকে আছে দেয়ও না, সুদও খাই না, সুদ দেয়ও না। কি করি? সুদের কারবার লিখি, মানে ব্যাংকে চাকরি করি, কিস্তিতে চাকরি করি, এনজিওতে চাকরি করি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনান নাসাই শরীফের 5104 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 2277 নম্বর হাদিসের বর্ণনা। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা লাআনা রাসূলুল্লাহ, নবীজি লানত দিয়েছেন আকালার রিবা, যে সুদ খায় তাকে। নবীজি কাকে লানত দিয়েছেন বলেন তো? সুদখোরকে নবীজি লানত দিয়েছেন, যে সুদে টাকা দেয় তাকে নবীজি লানত দিয়েছেন। ওয়া মুআকালাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ দাতাকে, মানে যে সুদ দিল আমি অমুকের কাছে 10,000 টাকা ঋণ আনছি, মাসে 1000 টাকা সুদ দিব। এই যে 1000 টাকা যে আমি সুদ দিব, আমি হলাম সুদ দেনেওয়ালা, আর সে হলো সুদ নেনেওয়ালা। তো নবীজি প্রথমে সুদ দাতাকে, মানে যে সুদে টাকা দেয় তাকে লানত দিচ্ছে, এরপর যে সুদ দেয় তাকে নবীজি বলেন আমি তাকে অভিশাপ দিলাম। এরপর নবীজি বলেন ওয়াকাতিবাহু, 3 নাম্বার যে সুদের কারবার লেখে। যারা কিস্তি এনজিওতে চাকরি করেন, আপনি কন আমি মুসলমান, শুক্রবারে আপনারা দেখা যায়, পাঁচ ওয়াক্ত মাঝে মধ্যে অনেকরে দেখা যায়, আপনি আবার নিজের মুসলমান দাবি করে এনজিওতে চাকরি করেন, অথচ নবী আপনারা কি করছেন? কথা কয় না। নবী কি দিছেন? অভিশাপ দিছেন। নবীজি বলেন আমি অভিশাপ দিলাম। তো নবী যদি অভিশাপ দেয় আপনারা জান্নাতে নিব কেমনে? জান্নাতে যাবেন কেমনে? জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক আল্লাহ, জান্নাতের মালিক আল্লাহ, কিন্তু জান্নাতের ম্যানেজার আল্লাহ বানাই দিছেন নবীকে। নবীর সুপারিশ করে আপনি জান্নাতে যেতে পারবেন? তাই নবী বলতেছেন তোরে আমি অভিশাপ দিলাম, সুদের কারবার লেখিস যে তাকে আমি অভিশাপ দিলাম। তো নবী যাকে অভিশাপ দেয় সে তারে জান্নাতে নিবে কিনা? নবী কয় আমি ওর অভিশাপ দিছি, সুপারিশ করবো কেমনে? ওর তো আমি অভিশাপ দিছি। এখন আপনি কবেন যে না, আব্দুর রহমান ভাইরে দেখছি আব্দুল জব্বারে 10,000 টাকা ঋণ দিছে, 1000 টাকা মাসে সুদে, এটা হলো আমি সাক্ষী। এটা আপনি কি কথা বলেন? এটা কি আপনি সাক্ষী? আপনি নবীজি বলেন ওয়াশাহিদাই, 4 নাম্বার এই সুদের সাক্ষ্য যে থাকলো, তার মানে কেউ যদি সুদের উপর টাকা লাগায়, আপনি দেখছেন, শুনছেন, বুঝছেন, কিন্তু আপনারা যদি সাক্ষী ডাকে আপনি দিবেন? কথা কয় না, দিবেন? যদি দেন তাহলে কি হবে বলেন তো? নবীর অভিশাপের মধ্যে পড়বেন। আর নবীর অভিশাপের মধ্যে পড়ে জান্নাতে যাবেন। জান্নাত কি আপনার মামার বাড়ি যে আপনি কইলেই জান্নাতে চলে যাবেন? নবীজি বলেন আকালার রিবা ওয়া মুআকালাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই ওয়া ক্বালাহুম সাওয়া। নবীজি বলেন এরা প্রত্যেকেই সমান। সুদের সাক্ষ্য যে দেয়, সুদের লেখালেখি যে করে, সুদ যে খায়, সুদ যে দেয়, এরা চারজনই সমান। এরা চারজন কি বলেন? সমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনান ইবনে মাজাহ শরীফের হাদিসের বর্ণনা 2273 নম্বর হাদিস, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনিহিম কাল বুয়ুত। মিরাজের রাত্রিতে আমি একটা সম্প্রদায়ের নিকট গেলাম, দেখলাম তাদের পেটটা বুতুনিহিম কাল বুয়ুত, ঘরের মতো। তুরা মিন খারিজিন বুতুনিহিম, এই পেটের মধ্যে কি আছে, মানে এই ঘরের মধ্যে কি আছে বাহির থেকে দেখা যায়। বাহির থেকে কি যায় বলেন? দেখা যায়। আর আমি নবী দেখলাম ওই পেটের মধ্যে বড় বড় কিছু সাপ ওই পেটের মধ্যে ভর্তি। ছোট সাপ না বড় সাপ? কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর ওই সাপটা পেটের মধ্যে কামড় দেয়, আর সে জ্বালা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। আশেপাশে যারা ছিল সবাই দেখতেছে এই ব্যক্তি হলো আন্তর্জাতিক সুদখোর। জিবরিলকে আমি জিজ্ঞাসা করলাম, ফাকুলতু মান হুয়া ইয়া, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরিল এ কে? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন ক্বালা ইয়াকালার রিবা, ইয়া রাসূলুল্লাহ, এ হচ্ছে আপনার উম্মত, এ হচ্ছে সুদখোরেরা। এরা কারা বলেন? সুদখোরেরা। তার মানে সুদখোরের পেটটা থাকবে কিসের মতো? ঘরের মতো। কিসের মতো বলেন? ঘরের মতো থাকবে। আর এক রেওয়ায়তে পাওয়া যায় মেরাজের রাতের হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একটা রক্ত মাখা নদীতে গেলাম। কি মাখা বলেন? রক্ত মাখা নদীতে গেলাম, দেখলাম দুই পাশে দুইজন ফেরেশতা দাঁড়ায় আছে। যখন ওই বান্দা এপার আসতে চায় তখন একজন ফেরেশতা তার কপালের উপর পাথর নিক্ষেপ করে, ওপার চলে যায়, ওপারের ফেরেশতা তার গালের মধ্যে পাথর ভরে দেয়। এইভাবে সে এপার ওপার যাওয়া আসা করে, এপার ওপার যাওয়া আসা করে। আমি জিজ্ঞাসা করলাম, হে জিবরিল, এরা কারা? তখন জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরাও সুদখোর। এরা কি বলেন? তাহলে সুদখোরের কিয়ামতের শাস্তি কি দেখতে পারছেন আপনি? দেখতে পারেন নাই, শুনতে তো পারছেন। কি বলেন? নবী দেখে আসছেন, বিশ্বাস হয় আপনাদের? এলো সুদখোরের আখেরাতের শাস্তি, দুনিয়ায় শাস্তি। আচ্ছা বলেন তো, কোন ব্যক্তি জেনা করছে, আপনি স্বচক্ষে দেখছেন, মসজিদে এসে বড় বড় কথা কইতেছে, ওর কথা মানবেন কেউ? ওর কথা কওয়ার স্পেস দিবেন? হ্যাঁ, ওর এই চেয়ারে বসার জন্য সুযোগ দিবেন? নবী আলাইহিস সালাম বলেন, সুনানে কুবরা লিল বাইহাকি শরীফের হাদিসের বর্ণনা, মিশকাতুল মাসাবিহের 245 এবং 246 নম্বর হাদিস। নবীজি বলেন, রিদহামুর রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালাম। যাইনা বুঝে যে ব্যক্তি এক দিরহাম পরিমাণ সুদ খায়, কয় দিরহাম? এক দিরহাম পরিমাণ সুদ যে ব্যক্তি যাইনা বুঝে খায়, আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা যামবা, 36 বার জেনা করার চাইতেও বেশি গুনাহ তার আমলনামায় চলে যায়। কয় দিরহাম সুদ খাইলে? এক দিরহাম সুদ খাইলে 36 বার, একবার না দুইবার না, 36 বার জেনা করলে যেই গুনাহ হয় তার চাইতেও নিকৃষ্ট গুনাহ তার আমলনামায় চলে যায়। আরে কি শুধু তাই, সুনান ইবনে মাজাহ শরীফের 2274 নম্বর হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুদখোর কত বড় নিকৃষ্ট শোনো, এখানে যদি কোনো ব্যক্তি তার আপন মায়ের সঙ্গে ব্যভিচার করে মসজিদে আসে, তাকে জুতা মারবেন না ফুলের মালা গলায় দিবেন? কথা কয় না, কি করবেন? প্রতিনিয়ত প্রতিনিয়ত সুদখোর তার আপন মায়ের সঙ্গে ব্যভিচার করে।